আসসালামু আলাইকুম, welcome back to my channel. চলে আসলাম নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে। আজকে আমি তোমাদেরকে তিন নম্বর এপিসোড দেখাবো। তোমাদেরকে এর আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম বাস জার্নি পীরগঞ্জ টু রাজশাহী, তারপর দেখিয়েছিলাম রাজশাহী নরেন্দ্র বিশ্ববিদ্যালয়, আর আজকের পর্বটা হচ্ছে রাজশাহী পদ্মার পাড়। এই রাজশাহী পদ্মার পাড়ে আমরা একটু ঘোরাঘুরি, একটু মজা করেছিলাম, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। নিজে দেখেছি এবং তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আশা করি ভিডিওটি না টেনে আমার সঙ্গে থাকবে। আর ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবে। দেখো এখান থেকে কিন্তু পদ্মার পাড়ের কিছুটা ভিউ দেখা যাচ্ছিল। তো আমরা চলে এসেছি রাজশাহী পদ্মার পাড়। এখন আমরা অটো থেকে নেমে পদ্মার নদীতে নিচে নেমে যাব। দেখো কোথাও কোনো পানি নেই, শুধু চারিদিকে বালি আর বালি। চলো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আমরা এখন নিচে নেমে যাচ্ছি। নিচে নেমে তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি ঠিক কতটা সুন্দর। তো চলো, আশা করি ভিডিওটি জুড়ে তোমরা থাকবে। আর ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবে। নিজে দেখবে এবং অন্যদেরকে দেখার সুযোগ করে দেবে। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই পেজটিতে একটা ফলো দেবে, তাহলে আমি নতুন কোনো ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে তোমাদের কাছে নোটিফিকেশন। তো চলো দেখতে থাকো। চলো আমরা এখন নেমে যাব নিচে। এইটা দেখো নামার সিঁড়ি অনেক ঢালু। নামার সময় কিন্তু নামতে কোনো কষ্ট হয় না, কিন্তু ওঠার সময় জাস্ট প্রাণ বেরিয়ে যাচ্ছিল। চলো আমি নিজেও দেখি এবং তোমাদেরকে দেখানোর চেষ্টা করি। আমি কখনো এই রাজশাহী পদ্মার পাড় আসিনি। আমি আমাদের গাইবান্ধা জেলায় বালাসীঘাট ছিল, সেম ওইটার মতোই কিছুটা মনে হচ্ছিল আমি গাইবান্ধায় এসেছি সেই বালাসীঘাটে, কিন্তু এখানে পার্থক্যটা একটু হলেও ভিন্ন। ওখানে হচ্ছে নাম গাইবান্ধা বালাসীঘাট, আর এখানে হচ্ছে রাজশাহী পদ্মার পাড়। তা আমাদের স্কুল থেকে গত বছর মাদারগঞ্জ থেকে পিকনিকে গিয়েছিল এখানে। তো দেখো নিচ থেকে তোমাদেরকে উপরের ভিউটা দেখানোর চেষ্টা করছি। মেয়ে তো অনেক খুশি। দেখো মেয়েকে বলছে একটু ছবি উঠাবো, মেয়ে তাকিয়ে আছে। দেখো এই যে হচ্ছে আমার ভাগিনা, ও ভিডিও করছে। দেখো খুব সুন্দর দুইটা হাঁস, এই দুটোকেও ক্যামেরা বন্দি করে রেখে দিলাম।
তো চলো দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তোমাদের ভালো লাগা আমার অনেক উৎসাহ জাগায়, আর তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট আমার কিন্তু পরবর্তী ভিডিও দেওয়ার জন্য অনেক উৎসাহ জাগায়। প্লিজ সুন্দর একটা কমেন্ট করে দিও।
গরম লাগতেছে, কি দেখবো এদিকে আর কিছুই নেই। এটা কি মাছ নাকি? না দেখি পানিগুলা পা দাব দে, পা দাব দে।
ওই ব্যাঙের
মাছ না, এটা ব্যাঙের বাচ্চা।
হুম।
যাও, আসছো দেখি আমিও যাই তাহলে। আমার কি বোরকা হয়ে নাকি?
থাক, আসিস না।
সারি সারি নৌকা বাঁধা এখানে। এখানে প্রত্যেকটা মানুষ এই নদী এবং নৌকার উপরে নির্ভরশীল। আমি সেই রংপুর থেকে রাজশাহী শহরে এই পদ্মার পাড় দেখার জন্য আসছি এবং আপনাদেরকে দেখানোর জন্য আসছি। এটা হচ্ছে স্পিড বোট, এটা বর্ডার গার্ড বাংলাদেশ, বাংলাদেশের এটা। দেখো যত দূরে তাকাবা শুধু নৌকা আর নৌকা। কেউ আবার ছিপ দিয়ে এখানে মাছ ধরার চেষ্টা করছে। একটু জুম করে দেখাই তোমাদেরকে।
ওদিকে ওদিকে যাবি? চলো আমু ওদিকে যাবো যাবো।
নাম একদম নাম
ওটা হচ্ছে ইন্ডিয়া। আমি এখন ভারত বাংলাদেশ দুইটার মাঝামাঝি এখন চলে যাচ্ছি। এখন বাসের কাছে যাব আমরা, একটু খাওয়া দাওয়া করে চলে যাব বাসায়। আবার রংপুরের উদ্দেশ্যে রওনা দেবো আমরা। রিফাত, ওই যে ওইদিকে বাস, ওই ওখানে মনে হয় পিকনিকের বাস আছে। আমরা চলে যাচ্ছি।
এই রাজশাহী পদ্মার পাড় থেকে বিদায় নেওয়ার আগে উপর থেকে তোমাদেরকে একটু জাস্ট দেখিয়ে দেই কেমন লাগছে ভিউটা, জাস্ট অসাধারণ। এখান থেকে যেতেই মন চাচ্ছিল না, তারপরেও কিছু করার নেই, যেতেই হবে। তো চলো এখন আমরা বাসের কাছে চলে যাব। তার আগে আমরা দুপুরবেলা খাবার দাবারটা খেয়ে নেই, তারপর আমরা বাসে উঠব।
আমু যাও, ওই পাশে যাও, ওই পাশে যাও।
দেখো আমরা এখানে একটা খুব সুন্দর একটা রেস্টুরেন্টে চলে এসেছি। এই রেস্টুরেন্টটা দেখে অসাধারণ লেগেছিল, ভিতরটা জাস্ট ওয়াও। এখানে আমরা দুপুরের লাঞ্চ করব, করে আমরা বাসে উঠবো। টিকিট কাটা হয়ে গেছে, বাসে উঠে আমরা রওনা দেব আবারও রংপুরের উদ্দেশ্যে। তো এখানে আমরা কি কি খাচ্ছি তোমাদেরকে একটু দেখিয়ে দিই। আর দেখো চারিদিকে দেয়ালগুলো খুব সুন্দর, কিন্তু খাবারের ছবি দিয়ে এক অসাধারণ একগুলো ছবি। আশা করি দেখো তোমাদের দেখে অনেক ভালো লাগবে। তো দেখো এখানে আমাদের খাবার দাবার চলে এসছে। এটা হচ্ছে সবজি, ব্রোকলি দিয়ে, গাজর দিয়ে, আলু দিয়ে একটা সবজি তৈরি করেছে। আর তার সঙ্গে নিয়েছিলাম মাটন, আর ছিল পাতলা ডাল। এগুলোই ছিল আমাদের দুপুরের মেনু। তো ভাগনা বলছে যে আমি ওগুলো খাবো না, তো ও আর ভাত খায়নি। ও খেয়েছিল চিকেন রোল আর খেয়েছিল কচুরি। তো সেগুলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। খাবারগুলো অতটাও মজা হয়ে হয়নি, কিন্তু জাস্ট প্রচুর খিদা লেগেছিল, এই জন্য শুধু পেটের খিদা নিবারণ করার জন্য আমরা খেয়েছিলাম। খাবার দাবার সেরে আমরা বাসে উঠবো। দেখো আমরা বাসে উঠে গেছি অলরেডি, সন্ধ্যা ঘনিয়ে রাত নেমে গেছে। তো আমরা এখন প্রায় মাঝামাঝি চলে এসেছি। এরপর আর ভিডিও করা হয়নি, অনেক টায়ার্ড হয়ে গেছিলাম। সারাদিন ঘোরাঘুরি এবং সকাল থেকে জার্নি করার পর শরীর একদম নিস্তেজ হয়ে গিয়েছিল, তাই তোমাদের সঙ্গে আর কোনো কিছু শেয়ার করা হয়নি। দেখো আমরা কিন্তু অলরেডি বগুড়ার কাছাকাছি চলে এসেছি। এইখান থেকে আমাদের বাসায় যেতে আর দেড় ঘন্টার মতো সময় লাগবে। এই দেড় ঘন্টা পর আমরা বাসায় চলে যাব। মন শুধু বলছে কতক্ষণ বাসায় গিয়ে উঠবো, বাসের মধ্যে আর একটুও ভালো লাগছিল না। আজকে আর কথা বাড়াবো না, শরীর অনেক ক্লান্ত ছিল, আর বেশি ভিডিও করতে।